আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা ইতিমধ্যে জানো তোমার কৃষি ভর্তি পরীক্ষার জন্য আবেদনের সময় থেকে শুরু করে কৃষি ভর্তি পরীক্ষার ডেট এবং তোমার একেবারে স্পেসিফিক টাইম কখন আসলে ভর্তি পরীক্ষাটা সংগঠিত হবে সেটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। সো আজকের এই ভিডিওর মধ্যে তুমি আসলে তোমার কৃষি ভর্তি পরীক্ষার জন্য কৃষি ভর্তি পরীক্ষাতে খুঁটিনাটি সব কিছু, তোমার জিপিএ মার্ক থেকে শুরু করে কিভাবে সেটা ক্যালকুলেশন হবে, এক্স্যাক্টলি তোমার কতগুলো সিট রয়েছে, কিভাবে তুমি কোন কোন জায়গার মধ্যে পরীক্ষা দিতে পারবা, এ টু জেড ইনশাল্লাহ সব কিছু তুমি জানতে পেরে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করি। এটা আশা করি সম্পূর্ণ লেভেলে একটা ইনফরমেটিভ ভিডিও হবে এবং তোমার যত যা কিছু জানার আছে সব কিছু তুমি ইনশাল্লাহ এখান থেকে জানতে পারবা। ফার্স্টে আমি যদি বলি, মোট আমার কৃষি বিশ্ববিদ্যালয় কয়টা রয়েছে ভাই? নয়টা রয়েছে। সো নয়টাই হচ্ছে আমার কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কেন্দ্র। কৃষি ভর্তি পরীক্ষার জন্য কেন্দ্র আমার কয়টা? নয়টা। যে নয়টা রয়েছে নয়টাতেই তুমি আসলে কৃষি ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। প্রথমত একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি বাও এবার বোধহয় আসলে কৃষি ভর্তি পরীক্ষার মধ্যে মানে কৃষি গুচ্ছের ভিতরে না থাকার পসিবিলিটিস রয়েছে, বাট যাবতীয় গুঞ্জনকে আসলে দূরে ঠেলে ওরা বলছে যে না, তারাও কৃষি ভর্তি পরীক্ষার ভিতরে থাকবে, মানে কৃষি গুচ্ছের মধ্যে আছে। এবং এবারে কৃষি ভর্তি পরীক্ষার যাবতীয় দায় দায়িত্ব আসলে কাকে দেওয়া হয়েছে ভাই বলতো? জি এ ইউ, গাওকে, নট বাও। এটা হচ্ছে আমাদের গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি। সো এর আগে এক্স্যাক্ট দুই হাজার বিশ একুশ সেশনে যখন আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম কৃষিতে, তখন হচ্ছে আমাদের গাও এগেইন হচ্ছে যে টার্গেটটা নিছিল। সো ওরা ওইবার কি ধরনের কোয়েশ্চেন প্যাটার্নটা করছিল, ওখানে ম্যাথমেটিক্যাল বেসড বেশি ছিল নাকি হচ্ছে থিওরিটিক্যাল নাকি কনসেপচুয়াল থিওরি বেশি ছিল, এ টু জেড আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করবো। এবং ফার্দার যে ডিটেলস যা যাবতীয় আছে, মানে কোয়েশ্চেন বিশ্লেষণ পর্বটা আমি আলাদাভাবে দিতে চাচ্ছি, নাহলে এই যত সকল ইনফরমেশন তার ভিতরে আসলে তুমি টু বি অনেস্ট ওটাকে আসলে হারায় ফেলবা। ওকে, আচ্ছা, সো যাই হোক, সো আমি তোমাকে যেটা বললাম যে আমার নয়টা কেন্দ্রের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারবা। এখানে কিছু বুলেটিন জিনিসপাতি দেওয়া আছে যে এই জিনিসগুলো জানা আসলে তোমার জন্য জরুরি। টোটালে ইন টোটালে তুমি আসন সংখ্যা পাচ্ছ কৃষির এগেনস্টে তিন হাজার পাঁচশো আটষট্টিটি, হিউজ, যথেষ্ট বড় সংখ্যক একটা নাম্বার। একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে তুমি হচ্ছে যে ওয়েটিং থেকে প্লাস মাইনাস করে, ওয়েটিং প্লাস মাইনাস এটার কত যায়, ওয়েটিং প্লাস মাইনাস এটার আসলে টেন কে এর মতন কাছাকাছি যায়। ওকে, এটা ডিপেন্ড করে, হ্যাঁ, এটা জাস্ট একবারে বলে দেওয়া যায় না, আগের বার, তার আগের বার, তার আগের বার, মানে আমার বেলা এরকমভাবে ছিল। সো তারপরের বার আসলে কোনো সময় এটা বাড়ে, কোনো সময় এটা কমে। যেহেতু এবার ভর্তি পরীক্ষাটা অনেক আগে হয়ে যাবে, তো সেক্ষেত্রে অনেক মানুষজন আসলে এখানে পরীক্ষা দেওয়ার পরেও হয়তো বা পছন্দের জায়গা পছন্দের মন মতন না হওয়ার জন্য অন্য জায়গার ভিতরে শিফট হইতে পারে। হ্যাঁ, আর মানে এবারের কথাটাই আমি বলতেছি আর কি, শিফট হইতে পারে। তো শিফট হইতে গেলে দেখা যাবে যদি তারা মেরিট থেকে শিফট হয় তাহলে সেক্ষেত্রে ওয়েটিং আরও বেশি টানার পসিবিলিটিস আছে। ওকে, আচ্ছা দেখো ভাই, আবেদন পঁচিশ নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত তোমার আবেদন চলবে এবং তুমি চেষ্টা করবে হচ্ছে আগে আগে আবেদন করতে। তাহলে সেক্ষেত্রে তুমি তোমার ডিজায়ার যে জায়গার মধ্যে আসলে, মানে যেটা তোমার লোকেশন থেকে কাইন্ড অফ কাছে, সে কাছে যে কেন্দ্রটা, সেই কেন্দ্রের ভিতরে তাহলে ভর্তি পরীক্ষাটা দিতে পারবা, সেটা অনেক ভালো একটা সিচুয়েশন। ওকে, এরপরে আসে হচ্ছে আমাদের পরীক্ষা। পরীক্ষা এক্স্যাক্ট কোন টাইমে দেওয়া হয়েছে? তিন জানুয়ারি, যেটা যথেষ্ট আগে। হ্যাঁ, যথেষ্ট আগে। এই নিয়ে কথাবার্তা বলতে গেলে অনেকটা বিতর্কের মতন সৃষ্টি হয়ে যায় আসলে, যে ভাইয়া আপনি নিশ্চয়ই এখন আপনার কোনো একটা প্রোগ্রাম সামনে আসতেছে, কোনো একটা কৃষির অংশ, কৃষির একটা কোর্স, সেটাকে প্রমোট করবেন অবশ্যই। ইয়েস, I will do, আমি সেটাই করবো আসলে। ভাইয়া আমাদের তিন তারিখে যে পরীক্ষাটা হচ্ছে এটা তো কাইন্ড অফ আমাদের জন্য একটা মানে কি বলবো হার্মফুল বলেন, অথবা হচ্ছে আমাদের জন্য আসলে একটা মানে অস্তিত্ব সংকটের মধ্যে নিয়ে ফেলার মতন, বা এত আগে কেন দিচ্ছে, নিজেদেরকে টিকায় রাখার জন্য তারা স্বায়ত্তশাসিত হওয়ার জন্য ইচ্ছা মতন আমাদের উপর চাপ প্রেশার মানে প্রেশার প্রয়োগ করতেছে। তুমি যেটা বলতেছো সেটা তোমার সেন্সে অবশ্যই ঠিক আছে, এটা আমিও জানি যে আসলে কৃষি ভর্তি পরীক্ষাটা সব শেষের দিকে হয়, শেষের দিক থেকে সেকেন্ড অথবা থার্ড অথবা ফার্স্ট এদিকে হয় হচ্ছে যে নর্মালি কৃষি ভর্তি পরীক্ষাটা। বাট ভাইয়া একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে আসলে সামনে কি হবে, সামনে কি হতে চলেছে সেটা তুমিও জানো না, আমিও জানি না, এটা মহান সৃষ্টিকর্তাই জানে। তোমার যেটা তাকদির, তোমার যেটা কপালে কি লেখা আছে সেইটা, তাই না? ধরো এটা কিন্তু কোথাও লিখিত কিছু নাই যে তুমি আসলে আরো দুই মাস তিন মাস সময় পেলেই খুব ভালো ভর্তি পরীক্ষা দিয়ে আসলে তুমি সেখানে চান্স পাবাই, আর তিন মাস মানে এই যে জাস্ট দেড় মাস মতন সময় আছে, এই সময়ের ভিতরে তুমি ভর্তি পরীক্ষা দিলে আসলে চান্স পাবা না বা তোমার জন্য হবে না। এটা আসলে সম্পূর্ণ একটা ভুল কথা, একটা ভুল ধারণা। বরঞ্চ বরঞ্চ যেহেতু এটা তোমার জন্য একার জন্য হচ্ছে না, সবার জন্যই হচ্ছে, এবং টাইমটা আসলে সম্পূর্ণ ইরিলিভেন্ট এমন কিন্তু না। আমি যদি বিগত বছরগুলোর কথা বলি তাহলে রেলিভেন্ট, ইররিলিভেন্ট, বাট যদি একেবারে জাস্ট এটাকেই চিন্তা করি যে আসলে এখানে কি হওয়াটা একেবারে অনুচিত, টু বি অনেস্ট না, কেন অনুচিত? চাইলেই তো হইতে পারে, নিতেই পারে, ওনারা চিন্তা করতেছে নেওয়া উচিত, নিতে পারে। এখন দেখো ওই দিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল, এক হচ্ছে যে রুয়েট প্রিলি, তারপরে হচ্ছে সিইউ এক্সামের কথা। এই সিইউ এক্সামের কথা চিন্তা করেই ওনারা টাইমটা দিছে হচ্ছে বিকালে দুইটা থেকে তিনটা। এখন তোমাকে কিছু ধরতে হলে কিছু ছাড়তে হবে, সিম্পল হিসাব। কৃষি যদি চিন্তা হয় একটা টার্গেটেড জায়গা, তাহলে কৃষির জন্য আসলে সোলো প্রিপারেশন নিতে হবে ভাইয়া, সোলো প্রিপারেশন কৃষির জন্য। কারণ এইবার তুমি গতানুগতিক যে রেজাল্ট, সেই রেজাল্টটাও তুমি দেখতেছো, বুঝতেছো যে রেজাল্টটা কেমন। ধরো মেডিকেল ভর্তি পরীক্ষাটা হচ্ছে বারো ডিসেম্বর, এই মেডিকেল ভর্তি পরীক্ষার ভিতরে চার হাজার মানুষজন টিকবে, ঠিক তারপরে বাকি এত সকল হাজার হাজার যারা পরীক্ষা দিবে তারা মানে তাদের প্রাইম টার্গেট কি কি হয় বলতো? চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ভিতরে জাহাঙ্গীরনগর ডি ইউনিট, এবং তারপরের মেজর একটা অংশ মানুষজন চিন্তা করবে আমি হচ্ছে এগ্রিতে টিকবো, এগ্রিতে ঢুকবো। কেন? কারণ এগ্রিতে একটা মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজনের জন্য সেটা সবসময় উইন উইন সিচুয়েশন। বায়োলজি থেকে আসে হচ্ছে একেবারে পাক্কা তিরিশ মার্ক, ইংরেজি থেকে দশ মার্ক, চল্লিশটা মার্ক কাইন্ড অফ নখদর্পণে। ফিজিক্স আর কেমিস্ট্রিতে আরও যদি আমি ঠেলে ঠেলে পনেরো পনেরো তিরিশ ধরতে পারি তাহলে চান্স পাওয়ার জন্য যতটুকু মার্ক দরকার হয়ে গেছে। ম্যাথের ভিতরে তো দু চারটা পাঁচটা হচ্ছে যে এই এতদিনও প্রিপারেশন নিয়ে পারবেই, পারবে না? সো তাহলে আসলে জিনিসটা ইম্পসিবল না, বরঞ্চ যেটা তোমার কাছে হচ্ছে তুমি সেটার ভিতরে অবশ্যই হচ্ছে যে কোপ আপ করার চেষ্টা করো। এটা হচ্ছে আমার দিক থেকে পার্সোনাল সাজেশন। দেখো ভাইয়া, অ্যাজ এ মানে এডটেক হিসেবে আমরা ধরো যদি কথা বলি যে আমি ধরো তোমার পক্ষ নিয়ে কথা বলবো না, কেন বলবো না? অবশ্যই তোমরাই আমাকে আমাদেরকে বাঁচায় রাখো ভাই, তোমাদের টাকাতেই আমরা ব্যবসা করতেছি, তাহলে অবশ্যই তোমাদের পক্ষ নিয়ে আমরা কথা বলবোই, কেন বলবো না? বাট টু বি অনেস্ট দিন শেষে আসলে তোমরা আমাদের পক্ষে থাকো না। হ্যাঁ, এই যে কয়দিন আগেও কিছু ঘটনা ঘটছিল সেটা তুমিও জানো, কেন থাকো না আসলে? কারণ ইউনিটিটা ওই পর্যায়ে নাই আসলে, মানে তোমাদের মধ্যে আসলে না থাকাটা অস্বাভাবিক না। আজকে যেমন একটা ছেলে আমাকে মেসেজ দিয়ে বলছে যে ভাইয়া আপনার হচ্ছে যে কি বলে যে মানে এই যে রেজাল্ট পাবলিশ হয়ে গেল, রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পরে আপনি বিভিন্ন গাইডলাইন দেওয়া শুরু করলেন, কিন্তু কিন্তু এরকম অমানবিকভাবে যে একটা পরীক্ষা হচ্ছে এটা নিয়ে টিয়ে আমাদের পক্ষে একটা কথাও বললেন না। এখন তো নিশ্চয়ই কোনো একটা প্রোগ্রাম নামাবেন, মানে একেবারে ডিরেক্ট এমনিই বলছে, এখন তো নিশ্চয়ই কোনো একটা প্রোগ্রাম কোর্স আসতেছে আপনার সামনে, সো এটা নিয়েই প্রমোট করা শুরু করবেন নিশ্চয়ই। হ্যাঁ সেটাই।
কারণ তুমি মেসেজ দিছো আমাকে একজন, ঠিক আরো তিনজন কি মেসেজ দিছে জানো? তোমারই ব্যাচমেট আরো তিনজন মেসেজ দিছে যে ভাইয়া এই এগ্রি আর জিএসটির প্রিপারেশনটা একবারেই কমপ্লিট করায় ফেলেন, তাহলে খুব ভালো হয়, তাহলে খুব উপকার হয়। তাহলে দেখ ভাই, তুই যেখানে তোর সময়টা নষ্ট করতেছিস এটা ভেবে যে মানে নিশ্চয়ই সচিবালয় ঘেরাও করতে হবে বা আমাকে শাহবাগে নামতে হবে, আর একজন ভাই ওই টাইমটার ভিতরে Question Bank সলভ করতেছে, পড়তেছে। লিটারেলি আমি মজা করতেছি না। সো তোমরা তোমাদের ভিতরেই তো আসলে ইউনাইটেড না, তাহলে তুমি কেন চাচ্ছ যে আরেকজন ভাই এসে শুধু তোমাদের দায়িত্ব থেকে আর কি কথাবার্তা বলুক? আমাদের আমাদের কিন্তু কোনো এখতিয়ারও নাই। আমরা জাস্ট যে কাজটা করতে পারি, আমি একটা ভয়েস, আমি একটা ভোকাল, আমি একটা কথা বললে বেশি মানুষজন আর কি জানতে পারবে, ধরতে পারবে, শিখতে পারবে, দেখতে পারবে। হ্যাঁ, সো তোমাদেরকে ইউনাইটেড করতে পারা যায় হায়েস্ট, এতটুকু আর কিছু না। বাট নিজেদের ভিতরে ইউনিটি না থাকলে তো তোমাদেরকে আমি কিভাবে ইউনাইটেড করবো? এটা তো কিছু নাই। আর প্লাস হচ্ছে যে একেবারে এক্স্যাক্ট লজিক্যাল হয় হওয়া লাগে। যেমন মাইলস্টোন স্ট্র্যাটেজির পরে যে তোমাদের পরীক্ষাটা না পেছানো নিয়ে যে ইস্যুটা ছিল, সেখানে রাত তিনটা চারটা পর্যন্ত, হ্যাঁ, অনেক ভাইয়ারা হচ্ছে যে বাইরেও গেছিলেন, বাইরেও ছিলেন। আমরা নিজেরাও হচ্ছে যে ফেসবুকে বা আদার্স যে অন্যান্য যে কোনোভাবে যতভাবে যোগাযোগ করা যায়, যতভাবে মেনটেন করা যায়, তোমাদের পক্ষ থেকে কথা বলা যায়, আমরা বলছি, অবশ্যই বলছি। সেখানেও তো আমার হচ্ছে যে একটা রিস্ক ছিল, বলা যায় না ধরো আজ আমি হচ্ছে কাউকে প্রলোভিত করতেছি, এটার দায়ে কোনো একটা মামলা খাইলাম, বলা যায় না, খেতেই পারা যায়। যাই হোক, হোয়াটএভার, যৌক্তিক হলে অবশ্যই সেটার পক্ষে আমরা থাকবোই। ইররিলিভেন্ট একেবারেই না, ইম্পসিবলও না, পসিবল। বরঞ্চ মনেই হচ্ছে যে এটা তোমরা যদি মেনে নিয়ে কাজ কমপ্লিট করতে পারো, বিলিভ মি, এটা তো তোমাদের জন্য অবশ্যই অনেক অনেক উপকারী কিছু বয়ে আনবে, অনেকটা বয়ে বয়ে আনবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সো তোমাদের প্রিপারেশন রিলেটেড যা কিছু দরকার লাগে, যেরকমভাবে কমপ্লিট করা লাগে, সেটা সম্পূর্ণ গাইডেন্স দেওয়ার জন্য আমি আসিকুল ইসলাম খান আছি। আমরা থাকবো একেবারে শেষ অবধি, যেভাবে তোমাদেরকে কমপ্লিট করানো লাগে। এবং অ্যাজ ইউজুয়াল আমাদের যে এর আগের বছরের যে প্রোগ্রাম ছিল The Last War, এটাও এবারও সেটা আসছে the last war two point two. এখানে এক প্রোগ্রামে তোমার AGRI+GST সব কিছুটা ইনশাল্লাহ কভার হয়ে যাবে। এটা শুরু হবে এগ্রিতে, জিএসটির তো রেজাল্ট এখনো হচ্ছে যে দেয় নাই। এমনও হইতে পারে ধরো জিএসটিও চমক দেখাই দিল জানুয়ারির পনেরো, জানুয়ারির বিশ, কি করবো আমরা, কিছু তো করার নাই। বাট ইনশাল্লাহ যেহেতু তারা এপ্রিলের কথা চিন্তা করতেছে, নির্বাচনের পরে হওয়ার চিন্তা আছে, ইনশাল্লাহ সেই সময় হোক, সেটাই দোয়া করি। আচ্ছা হইলো, সো তোমার জিএসটি পর্যন্ত সম্পূর্ণ সব কিছু এখানে থাকবে। এবং আগেরবার যখন আমরা শুধুমাত্র Question Bank Solving জিনিসটাকে প্রমোট করতাম, এবার সেটা থাকতেছে না। এখানে আমরা একেবারে স্পেসিফিক যে দুইটা ফিচারের জন্য তোমার অবশ্যই এখানে ভর্তি হওয়া দরকার, আমি একেবারে স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি। দেখো প্রথম যে ফিচারটা, সে প্রথম ফিচারটা হচ্ছে আমাদের এখানে লাইভ ক্লাস থাকবে। লাইভ ক্লাস থাকবে কি? থিওরি ক্লাস থাকবে ভাই। থিওরি ক্লাস থাকবে কি আবার সব কিছু আমাকে পড়াবেন? এই যে আমাদের হচ্ছে যে সোডিয়াম অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে শনাক্তকরণ বিক্রিয়া হয়, সবকিছু পড়াবেন না। তবে আমি তোকে S N one S N two বিক্রিয়া ঠিকই পড়াবো। হ্যাঁ, কি পড়াবো আমি? আমি পড়াবো হচ্ছে কেমিস্ট্রি থেকে ছয়টা, ফিজিক্স থেকে ছয়টা, ম্যাথ থেকে ছয়টা, তিনশো আঠারোটা ক্লাস, আঠারোটি। বায়োলজি সব থেকে মোর ইম্পর্টেন্ট যে জায়গাটা, বায়োলজি হচ্ছে আমাদের এক্স্যাক্ট দশটা ক্লাস, তাহলে আঠাইশটা। ইংলিশ, ইংলিশ হচ্ছে ভাই আমাদের দুইটা, টোটালে তিরিশটা ক্লাস। এই তিরিশটা ক্লাস শুরু হতে চলেছে আগামী পঁচিশ ডিসেম্বর, সরি ডিসেম্বর আবার বলি, পঁচিশ নভেম্বর।
পঁচিশ নভেম্বর থেকে ক্লাসটা শুরু হবে। এইটা হচ্ছে এটার একটা মেজর ফিচার। এই ফিচারটা আমরা এবার দিচ্ছি তোমাদেরকে ফেসবুক গ্রুপের মাধ্যমে সম্পূর্ণ একেবারে ক্লাস হবে। আগের বছরের আর্কাইভ যেটা Question Bank Solving class সেটাও তোমার কাছে থাকে, সেটাও তুমি কমপ্লিট করতে পারবা এক্সট্রা পড়াশোনা হিসাবে। আর একেবারে এখানে কিন্তু আমি বলতেছি না যে সব চ্যাপ্টার মানে একেবারে ডিটেইল সব চ্যাপ্টার পড়ানো হবে না, স্পেসিফিক আমি বলে দিলাম কেমিস্ট্রিতে দেখবা একটা চ্যাপ্টারে তিরিশ প্লাস টপিক আছে না, আমি কেমিস্ট্রিতে ইন টোটালে তোমাকে আঠাশটা থেকে চৌত্রিশটা টপিক পড়াবো এবং ইনশাল্লাহ তোমার যে কেমিস্ট্রির বিশটা কোয়েশ্চেন ইনশাল্লাহ তার বাইরে যাবে না, ম্যাক্সিমাম আঠারোটা ষোলো থেকে আঠারোটা কোয়েশ্চেন তার ভিতরে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়, ঠিক আছে? সো একেবারে স্পেসিফিক যে প্রিপারেশনটুকু সেটুকু কমপ্লিট করায় ফেলবো। ওকে, রুটিনটা খুব দ্রুতই পাবলিশ হবে, সবকিছু তুমি এখানে পেয়ে যাবে। এই যে এখানে একেবারে ডিটেল লাইভ ক্লাস যেটা, সেই ডিটেল লাইভ ক্লাসের হিসাবটা দেওয়া আছে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এখানে মেন্টরশিপ করবে হচ্ছে তোমাদেরই এই রিসেন্ট ইয়ারের পাশ করে যাওয়া, মানে পাশ করে যাওয়া বলতে রিসেন্ট ইয়ারে আসলে চান্স পাওয়া কিছু বড় ভাই এবং আপু। সো ওনারা তোমাদের ফেসবুক গ্রুপের ভিতরে, ফেসবুক যে পেইড গ্রুপটা থাকবে সেই ফেসবুক গ্রুপের ভিতরে ওনারাও থাকবে। তোমরা যাবতীয় কোয়েশ্চেনাইজ ওখানে কমপ্লিট করলে ওখানে তোমরা তোমরা হচ্ছে মানে উনি তোমাদেরকে বা ওনারা তোমাদেরকে হচ্ছে যে সেরকমভাবে গাইডেড করবেন। এটা হচ্ছে যে আমাদের একটা সিলেট কৃষি মানে সরি সিলেট না, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের হচ্ছে যে ফোর্থ এবং সেকেন্ড দুইজনই হচ্ছে যে যুক্ত থাকবেন ইনশাল্লাহ ওখানে, এবং বাউ থেকেও আমরা হচ্ছে যুক্ত করতেছি। সো এই মানুষজনগুলো হচ্ছে ডিরেক্ট ডিরেক্ট তোমাকে একেবারে যুক্ত করে অন মানে গাইডেড করবে। তুমি যাবতীয় যা কিছু কোয়েশ্চেনারিজ আমরা নিজেরা তো দিছি, বাট কিছুদিন হয়ে গেছে না, that's why যারা হচ্ছে যে একেবারে রুট পর্যায়ে এখনো যুক্ত আছে, কানেক্টেড আছে, ওদের কাছ থেকে শুনলে হয়তো বা আরো তুমি ভালো মতন বুঝতে পারবা, কোথাও কথা বলে আর কি কোপ আপ করতে পারবা। সো এই দুইটা ফিচার, সাথে সাথে আরো হিউজ পরিমাণে ফিচার্স তো আছে। এবং জেএসসির আগে এই তোমাদের এই গ্রুপটার ভিতরেই just J S C live class complete হবে, বুঝা গেছে? সো আশা করি টোটালটার জন্য কমপ্লিট হইলো, সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে, তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে চেক করো। ওকে, লাইভ ক্লাস যেহেতু শুরু হবে, জাস্ট আর্কাইভ ডেমো ক্লাস তুমি দেখতে পাবা, আমার নিজের নেওয়া, ওগুলো তুমি দেখে দেখে আশা করি বুঝতে পারতেছো। সো যাই হোক, তোমার প্রিপারেশনের কবে কোনটা ক্লাস কমপ্লিট করতে হবে, তোমার মধ্যখানে পরীক্ষা আছে আমি জানি, তখন তুমি রেকর্ডেড ক্লাস একেবারে নতুন রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা টাইমলি, ওটা তুমি তোমার ইচ্ছা মতন সময় কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে? এভাবেই তুমি আসলে কমপ্লিট করে যাও। আমাদের সাথে এই কয়টা দিন সময় দাও, বিলিভ মি তোমার এগ্রিতে ইনশাল্লাহ হচ্ছে চান্স হবে, ইনশাল্লাহ হবে। ওকে, আর আমি এটাই বলবো যে তোমাকে যে সিচুয়েশন দিচ্ছে সব থেকে দুর্বলতম মানুষ হচ্ছে তারা যারা সিচুয়েশনকে দোষ দেয়, যারা আসলে পরিস্থিতিকে দোষ দেয়, যারা আসলে কপালকে ভাগ্যকে দোষ দেয়। টু বি অনেস্ট এরাই সব থেকে দুর্বল দুর্বলতম মানুষ রীতিমতন। তুমি তো আসলে ফাইট ব্যাকই করো নাই, তুমি তো মানে নিজেকে হেল্প করতে চেষ্টা করো না। তাহলে মহান আল্লাহ তাআলার কাছে কি খালি কি কাইন্দা কাইন্দা চাও যে আল্লাহ আমাকে সাহায্য করো, আল্লাহ আমাকে সাহায্য করো? আগে নিজেকে হেল্প করো, নিজেকে হেল্প করার চেষ্টা করো, সেই জায়গা থেকে আসলে আসো, উঠে আসো। তুমি চিন্তা করো যে আমি চান্স পায়া আমার কাম ব্যাক দেখাবো, তারপরে এসে এসে কোনো কথাবার্তা বলবো। তার আগে আমি কেন আর একটা মানুষের কাছে, একটা থার্ড পার্টি মানুষের কাছে যাই আমি কেন হচ্ছে যে চাইবো যে ভাইয়া প্লিজ আমার ব্যাপারে হচ্ছে দুই চারটা কথা বলেন, সুপারিশ করেন? খারাপ লাগে না ভাই? লজ্জা লাগে না রীতিমতন?
এই এই মানে এই এই জিনিসটা আসলে এইটিন প্লাস হয়ে যাওয়ার পরেও আর কেন থাকবে না আমার ভিতরে? সরি, আমি আমি আসলে নিজে থেকে সরি এরকমভাবে বলতে চাচ্ছি না, বাট যাই হোক, মানে মাঝে মধ্যে জিনিসগুলো দেখলে হুট করে একটু খারাপ লাগে। ধরো মানে যার জন্য তুমি হচ্ছে যে সব কিছু ঢেলে ঢেলে কাজ করতেছো, আগাইতেছো, উঠতেছো, ফিরতেছো, তো তুমি সে হচ্ছে দেখা যাবে যে মানে উল্টায়া তোমাকে হচ্ছে যে আবার কি মানে প্রথম ছবলটা ওই দিবে। প্রথম তুমি দেখবা যে সব থেকে পিঠের মধ্যে সব থেকে বড় যে চাকুটাই, জানাস ভাই বলে না, সব থেকে যেটা সেটা হচ্ছে যে তোমার খুব কাছের মানুষজন, এবং দেখা যাবে যে হচ্ছে যে ও এটার জন্য তোমাকে মারার পরে বিন্দু মাত্র অনুতপ্ত না, সরি তো দূরে থাক, এমন একটা অবস্থা। সো এই জিনিসগুলো আসলে খারাপ লাগার মতন ওই সময়, মানে ইনস্ট্যান্ট আর কি খারাপ লাগে। যাকগে, তো তোমাদের মানে তুমি আমাকে মানে অবশ্যই অবশ্যই হচ্ছে যে পে করো, পে করে তুমি আমার কাছে, আমি তোমাকে যে কমিট করি সেটা হচ্ছে যে তুমি নাও। ইয়েস, এটা একটা গিভ অ্যান্ড টেক প্রসেস অবশ্যই, বাট যখন এটা না, যখন তুমি হচ্ছে ফ্রিতে এই যে গাইডলাইনটুকু নিচ্ছ, সেটা অবশ্যই তুমি আমার দেখতেছো, আমার প্রচারণা হচ্ছে, ঠিক আছে, অবশ্যই ইন সর্ট অফ ঠিক, মানে এ পর্যন্ত তো ঠিক আছে। তো তুমিও তো আমাকে মাংনা, মানে মাংনা হচ্ছে যে আমার কাছ থেকে যাচ্ছ না, প্লাস আমিও তোমার কাছ থেকে তো হচ্ছে মাংনা কিছু নিচ্ছি না। ওখানে তো একটা প্রসেসিং আছে, আছে না, একটা কমিটমেন্ট তো আছে। সো তাহলে তুমি আলাদা রকমভাবে কিছু বলার জন্য রাইট রাখো কখন? কখন? যখন তুমি আমার আত্মার সাথে কানেক্টেড, বাট তুমি ওই জায়গাটা আসলে ধরেই রাখতে পারো না, তুমি ওই জায়গাটা আসলে কমপ্লিটই করো না, ঠিক আছে, তুমি উল্টাটা করো। যাক, সরি, দুঃখিত, মানে খারাপ লেগে থাকলে আসলেই সরি। যাক, আসো যেটার কথা বলছিলাম। সো তুমি এখানে ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, that's why আমি বারবার করে বলতেছি, মেডিকেল অ্যাসপিরেন্ট আমাদের যে মানুষজন, ভার্সিটি অ্যাসপিরেন্ট আমাদের যে মানুষজন, তাদের জন্য এগ্রি একটা টু বি অনেস্ট খুবই বড় একটা সুযোগ। আর আরেকটা মানে সব থেকে মজাদার জিনিস হচ্ছে সেকেন্ড টাইমার আছে, এবং একটা হিউজ সংখ্যক সেকেন্ড টাইমার যারা সেকেন্ড টাইম দিতেছে, হিউজ সংখ্যক একটা সেকেন্ড টাইমার আমাদের সাথে যুক্ত, এবং তারা তারা ইনশাল্লাহ হচ্ছে যে চান্স পাবে ইনশাল্লাহ, ঠিক আছে, এগ্রি তাদের একটা কামব্যাক দেওয়ার জায়গা। এরপরে আসো আবেদন যোগ্যতা রিলেটেড যদি একটু কথা বলি, তো ভাই এসএসসি তোমার একুশ, বাইশ অথবা তেইশে এসএসসি কমপ্লিট করা মানুষজন এমনই হবে। এইচএসসির ক্ষেত্রে তোমার হচ্ছে চব্বিশ অথবা পঁচিশের, যেহেতু সেকেন্ড টাইমার আছে that's why. জিপিএতে আমাদের বোথ মানে উইদাউট ফোর সাবজেক্ট মিনিমাম প্রত্যেকটাতে চার চার করে আট থাকা লাগবে, টোটালে থাকা লাগবে হচ্ছে আট, ওকে, দুইটাতে এসএসসি এবং এইচএসসিতে ফোর সাবজেক্ট ছাড়া। এরপরে যদি আমি বলি তাহলে মান বন্টন, যেটা সব থেকে মজাদার বলতে পারো, এবং কাদের জন্য মজাদার, ওই ঘুরে ফিরে মেডিকেল অ্যাসপিরেন্ট আলা মানুষজনদের জন্যই মজাদার। এখানে দেখো টোটাল আমাদের কয়টা এমসিকিউ, একশোটা। একশোটা এমসিকিউ এর জন্য আমার মাত্র কিন্তু সময়টা হচ্ছে ভাই এক ঘন্টা বা ষাট মিনিট। তাহলে তুমি দেখো আসলে তুমি আসলে একটা সিঙ্গেল এমসিকিউ দাগানোর জন্য কতটুকু পরিমাণ সময় পাও। হ্যাঁ, একশোটার জন্য তুমি পাবা হচ্ছে যে ছত্রিশশো, মানে তুমি কাইন্ড অফ ছত্রিশ সেকেন্ডের কাছাকাছি একটা টাইম পাও এমন। সো ছত্রিশ সেকেন্ডের ক্ষেত্রে ওই যে টাইম ম্যানেজমেন্টের যে টেকনিকটা আমি তোমাদেরকে বারবার দেখাই, বারবার শিখাই, সেটা আমি হচ্ছে যে মানে আলাদা একটা সেপারেট ভিডিও দিব। হ্যাঁ, যে তুমি যে চারটা সাব মানে পাঁচটা সাবজেক্ট দাগাবা, কোনটাতে কতটুকু টাইম নিয়ে দাগাবা, তুমি কোন ডেডলি কম্বিনেশনগুলো বানায় রাখবা, তারপরে কোনটাকে হচ্ছে যে নিয়ে আগাবা, ইনশাল্লাহ সবকিছু তুমি পেয়ে যাবা, ঠিক আছে। সো ওগুলা রিলেটেড টু মানে একেবারে প্রিসাইজলি ওয়ান টু ওয়ান মানুষজনদেরকে ইনশাল্লাহ আমরা হচ্ছে যে গাইডেড করবো। তারপরে আবার ফাইনাল মডেল টেস্ট, এই এগ্রি ওই যে আমাদের ওই ব্যাচের মধ্যে কিন্তু তোমাকে হচ্ছে যে ফাইনাল মডেল টেস্টও দিয়ে রাখা হবে, ঠিক আছে। Final model test, standard exam তো আছেই, ফাইনাল মডেল টেস্ট।
আচ্ছা, এরপরে যেটা বলতেছিলাম নেগেটিভ মার্কিং অবশ্যই আছে পয়েন্ট টু ফাইভ করে, জিপিএ পঞ্চাশ মার্ক, এসএসসি থেকে আসবে হচ্ছে ভাইয়া তোমার পঁচিশ এবং এইচএসসি থেকে আসবে হচ্ছে পঁচিশ। এটার মার্ক ডিস্ট্রিবিউশন ক্যালকুলেশন কেমন, ওটার আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওটা দেখে নিও, নাহলে আলাদাভাবে এখন কমপ্লিট করা লাগবে। তোমার ওই এসএসসির যেটা মার্ক উইদাউট ফোর সাবজেক্ট, ওই ক্যারিয়ার শিক্ষা শারীরিক শিক্ষা বাদ দিয়ে সেটাকে ওই এগারোশো পঞ্চাশ দ্বারা গুণ করে তোমার হচ্ছে যে একশো দ্বারা ভাগ, হ্যাঁ, তাহলেই হচ্ছে যে তোমার এটা এয়ার মার্ক চলে আসবে। আবার হলো যেটা তোমার ওই এইচএসসির, সেটাকে তোমার ওই মার্কটা ফোর সাবজেক্ট ছাড়া এক হাজার পঞ্চাশ দ্বারা গুণ করে একশো দ্বারা ভাগ, এখান থেকে তোমার ওই পঁচিশ পঁচিশ মার্কটা আসে। তো যাদের জিপিএ মার্কটা আসলে টু বি অনেস্ট চল্লিশের থেকে একটু কম হচ্ছে, হ্যাঁ, তাদেরকে অবশ্যই বেশি মার্কটা উঠাইতে হবে কোথায়, ভর্তি পরীক্ষাতে, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে, এটা অবশ্যই উঠাইতে হবে। এই হচ্ছে ওভারঅল। এখন যদি কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আমি একটু কথা বলি, তাহলে এই যে দেখো এখানে দেওয়া আছে অলরেডি কোনটা থেকে কয়টা কোয়েশ্চেন আমাদের। দেখো এই যে জুলজি পনেরো আর বোটানি পনেরো দিয়ে এখানে তিরিশ, তারপরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বিশ বিশ বিশ, সবই দাগাতে হবে, কোনো একটা সিঙ্গেল কোনো অপশন নেই যা তুমি এটাকে স্কিপ করতে পারো। আচ্ছা, আর ইংরেজি হচ্ছে দশ। এই সো দেখো যারা মেডিকেল আলা মানুষজন তারা এইটুকুতে অবশ্যই এখন প্রো হয়ে আছে, চল্লিশ। ভার্সিটি আলা মানুষজন এটাতে প্রো থাকার কথা মোরাললেস। তারপরে কেমিস্ট্রিতেও ওর কিছুটা দক্ষতা, মানে কিছুটা আগায় যেতে পারবে, কে মেডিকেল আলাগুলোর কথা বলতেছি, তাহলে ফিজিক্সেও ওর কেমিস্ট্রির তুলনায় কিছুটা কম থাকতে পারবে, বাট থাকবে। আর বাকি থাকলো হচ্ছে ম্যাথ, এটুকুতে একটু খাটাখাটনি করলেই হয়েছে, স্পেসিফিক একেবারে। এই যে বললাম না ছয়টা ক্লাস, এই ম্যাথের তুমি জাস্ট এখানে আমাকে ছয়টা ক্লাস কমপ্লিট করে দিও, ছয়টা ক্লাস কমপ্লিট করে দিও। তোমার এগ্রিতে আসা মিনিমাম বিশটার ভিতরে, হ্যাঁ, আমরা এখানে তোমাকে চোদ্দ থেকে ষোলোটার মতন ইনশাল্লাহ কমন দেওয়ার গ্যারান্টি দিব ইনশাল্লাহ। টপিকও পড়াবো কয়টা, একেবারে প্রি প্রিসাইজ, একেবারে স্পেসিফিক টপিকও পড়ানো থাকবে মাত্র তিরিশ থেকে বত্রিশটা এই টপিক। ক্লিয়ার? সো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পাবা। আশা করি এগ্রি ভর্তির যাবতীয় যত যা কিছু ইনফরমেশন তোমার দরকার তাই এই ভিডিওর মধ্যে ক্লিয়ার হয়েছে। আমি তোমাদের কাছ থেকে জাস্ট হাত জোড় করে রিকোয়েস্ট করবো একটা জিনিস, পরিস্থিতিকে দোষারোপ করো না। নিজের বাবা মা, আত্মীয় স্বজন বা গার্জিয়ান, অভিভাবক যিনি আছেন, তিনি তোমার পিছনে অঝোরে সময়, শ্রম, টাকা পয়সা সব কিছু ঢেলে চলেছেন, সেটার একটু খালি মূল্য দিতে শিখো। সেটার মূল্য দেওয়ার জন্য তোমাকে তোমার সর্বোচ্চটুকু দিতে হবে, আর কিচ্ছু না। চান্স এনে দিতে হবে না, চান্স দেনার মালিক আল্লাহ, উনি ইনশাল্লাহ তোমাকে তোমার সর্বোচ্চ জায়গার ভিতরে পৌঁছায় দিবেন। শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো, আল্লাহর নাম নিয়ে শুরু করো, উনার কাছেই বারবার চাও যিনি দেনার মালিক, আল্লাহর কাছেই বারবার চাইবা, হ্যাঁ। আর নিজেকে হেল্প করার চেষ্টা করো, সঠিক জায়গার ভিতরে যুক্ত থাকো, যুক্ত থেকে হচ্ছে যে আগাও। মানে কোনো জিনিসটাই তো আসলে কঠিন না, যদি মানে ওই তো মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, হ্যাঁ, যা চাই সেটাই না। তো তোমাদের প্রতিও এতটুকু রিকোয়েস্ট থাকবে, অন্যকে দোষারোপ দেওয়া, পরিস্থিতিকে দোষ দেওয়া, তোমার পরীক্ষা আগায় দেওয়া, অমুক দলকে দোষ দেওয়া, তুমুক মানুষকে দোষ দেওয়া, এগুলো বাদ দাও। এগুলা হচ্ছে সব থেকে নিচু, সব থেকে ভীরু, সব থেকে কাপুরুষ মানুষজনদের কাজ। ওকে, যাই হোক, আর বেশি এক্সট্রা বলবো না ভাই। সবাই অনেক ভালো থাকো। কোনো প্রকার যদি কোয়েশ্চেনারি স্টিল থেকে থাকে সেটা হচ্ছে কাইন্ডলি কমেন্টের মধ্যে জানাইতে পারো, আমরা সেটাকে উত্তর করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালাম।